হিন্দু ধর্মে সমস্ত উপবাসের মধ্যে সবথেকে শুভ উপবাস একাদশী উপবাসকে মনে করা হয়। যারা একাদশীর উপবাস পালন শুরু করতে চান তাদের উৎপন্না একাদশী দিয়ে শুরু করা উচিত। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর উৎপন্না একাদশী কবে পড়েছে, এই একাদশীর শুভ সময় কখন, একাদশীর তাৎপর্য, এর পেছনে কি গল্প আছে, পরাণের সময় কখন। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রত্যেক বছর অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালন করা হয়। এবছর উৎপন্না একাদশী পড়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সকাল একটা একে শুরু হবে এবং সাতাশে নভেম্বর সকাল তিনটে সাতচল্লিশে শেষ হবে। এই একাদশীতে বিষ্ণু পুজোর শুভ মুহূর্ত হলো সকাল নটা একত্রিশ মিনিট থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত। উৎপন্না একাদশী এবছর পালন করা হবে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার। উৎপন্না একাদশীর পরাণকাল বুধবার সাতাশে নভেম্বর পালন করা হবে। এই একাদশী ব্রতর পারণকালের শুভ মুহূর্ত একটা বেজে এগারো মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত থাকবে। উৎপন্না একাদশীর পুজোর বিধি। এই একাদশীর দিন সকালে স্নান সেরে ব্রতর সংকল্প নিন। এরপর ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি স্থাপন করুন। এরপর ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, চাল, চন্দন এবং তুলসী অর্পণ করুন। যারা এই একাদশীর ব্রত পালন করবেন তারা এই সময়ে শুধু ফলাহার করুন। এরপর উৎপন্না একাদশীর ব্রত কথা পাঠ করুন। সব শেষে ধূপ ধুনো দিয়ে ঈশ্বরের আরতি করে তাকে ভোগ অর্পণ করুন এবং এই প্রসাদ বাকিদের সঙ্গে ভাগ করে খান। এই উপবাস আধ্যাত্মিক বৃদ্ধি, মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। যে ভক্তরা ভক্তি সহকারে উৎপন্না একাদশী পালন করেন তারা স্বাস্থ্য, সমৃদ্ধি এবং ঐশ্বরিক সুরক্ষায় আশীর্বাদপ্রাপ্ত হন। উৎপন্ন একাদশী একাদশী তিথির প্রথম আবির্ভাবকে চিহ্নিত করে।
যা এই দিনে ভগবান বিষ্ণুর দেহ থেকে শুরু হয়েছিল। পুরাণ অনুসারে এটা বিশ্বাস করা হয় যে এই দিনটি একাদশী উপবাসের উৎপত্তিকে চিহ্নিত করে, যা সুস্বাস্থ্য, বংশধর এবং মুক্তির পথ। যারা মানসিক সমস্যায় ভুগছেন তারাও এই ব্রত পালন করলে তার মাধ্যমে শান্তি পেতে পারেন। উৎপন্না একাদশীর পিছনে একটা বিশেষ গল্প আছে। এই একাদশীর কিংবদন্তি ভগবান বিষ্ণু এবং মুরা নামক এক রাক্ষসের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধের সময় ভগবান বিষ্ণু যুদ্ধ থেকে ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য বদ্রিকাশ্রমের একটি গুহায় আশ্রয় নেন। মুরা তাকে হত্যার উদ্দেশ্য নিয়ে সেখানে তাকে অনুসরণ করে। যাই হোক, ভগবান বিষ্ণুর শরীর থেকে একজন দেবী আবির্ভূত হয়ে রাক্ষস মুরাকে হত্যা করেছিলেন। দেবীর বীরত্বে খুশি হয়ে ভগবান বিষ্ণু তার নাম রাখেন একাদশী, এবং যেহেতু তিনি তার দেহ থেকে আবির্ভূত হন তাই দিনটি উৎপন্ন একাদশী নামে পরিচিত হয়। কথিত আছে, উৎপন্ন একাদশী তিথির ব্রত রেখে কেউ যদি নিয়ম মেনে নিষ্ঠা ভরে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তাহলে ওই ব্যক্তি তার পূর্ব জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যান। শুধু তাই নয়, মোক্ষ প্রাপ্তির লক্ষ্যেও এই একাদশীর তিথি খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।